আসসালামু আলাইকুম, মাল্টিগ্রাফটিং বিডিতে স্বাগতম। আমরা এখন এসেছি মূলত দক্ষিণ হাতিয়া মিয়াবাড়ি অ্যাগ্রো ফুডের আমন্ত্রণে। তো সেখানে আমরা multigrafting BD with Miyabari agro food যৌথভাবে আমরা একটা প্রজেক্ট বাস্তবায়ন করতে চাচ্ছি। এখানে প্রায় 500+ আম গাছ আছে, যেটাকে আমরা মাল্টিগ্রাফটেড গাছে রূপান্তর করব। তো তার ধারাবাহিকতায় আমরা মূলত এভাবে এক একটা গাছ মেক করছি, যেখানে এক একটা গাছ দেখুন, এই একটা সাইজের গাছ থেকে আমরা মূলত 100+ ভ্যারাইটির আম নেব। তো আমাদের কাছে অনেকে কোশ্চেন করা হয় যে গাছটার সাইজ কেমন হওয়া দরকার, অনেক উচ্চতা হলে কিন্তু এটা করা যায় না। তারপরেও যেই গাছের ঢালগুলো এরকম রসালো, সেইখানেই কিন্তু আপনি গ্রাফটিংটা করতে পারবেন। ঢালগুলো একটু দেখুন যে এইভাবে রসালো হইতে হবে। এটা হলো এখানে মূল প্রসেস সাকসেস রেট হওয়ার জন্য। 2 নম্বর কথা হলো, আমরা গ্রাফটিং করার পরও দেখি যে অনেকের গ্রাফটিংটা মিস হচ্ছে। এটা কিন্তু আসলে যারা গ্রাফটিং করছে এই গ্রাফটিং মাস্টারদের দায় না, কিন্তু মূলত এটা একটা ন্যাচারাল বিষয়। এমনি নর্মালি এটা 70% থেকে হিসাব করা হয় বা এর প্লাসও হয়। তো এখানে দেখুন, আমরা কিন্তু শেডনেট ব্যবহার করতে পারলে সবচেয়ে বেটার হতো, বাট সেটা না পারাতে আমরা কিন্তু এটা দিয়ে এখানে টেম্পারেচারটা কন্ট্রোল করার চেষ্টা করা হয়েছিল। তো এর মাধ্যমে এখানে মোটামুটি 90% প্লাস পজিটিভ হবে। আর এটার মাধ্যমে আমরা আর কী কী করতে পারি, বাংলাদেশের সম্পদ কিন্তু সীমিত, অতএব আমাদের যে সম্পদগুলো আছে আমরা যদি এগুলাকে কাজে লাগাইতে পারি তাহলে আমাদের দেশটা পরিপূর্ণ হয়ে যাবে ইনশাল্লাহ সম্পদে। সেক্ষেত্রে যেমন আমাদের যারা ছাদ বাগান করতেছেন, আপনারা অনেক গাছ লাগাচ্ছেন ছাদে, কিন্তু ছাদে তো এত গাছের লোড নেওয়ার সম্ভাবনা নাই বা সক্ষমতাও নাই। তো সেই ক্ষেত্রে আপনার এত গাছ মেক করার কোনো দরকার নাই। আপনি অনলি 5-7টা গাছ লাগাবেন, 5টা আম গাছের মধ্যে আপনার 100+ ভ্যারাইটি থাকবে, that's enough. শুধু আপনি সেটার পরিচর্যা করেন, সর্বোচ্চ ফলন নেন। এরপরে আপনি একটা সাইট্রাস গ্রুপের গাছ লাগালেন, আপনি হয়তো একটা জাম্বুরা বা বাতাবি লেবু গাছ লাগালেন, সেখানে আপনি মালটা গ্রুপের বা সাইট্রাস গ্রুপের যতগুলো আছে সব একটা গাছ থেকে নেবেন। আপনার অনেক গাছ নিয়ে অনেক পেরেশানির দরকার নাই, একটা গাছ ভালোভাবে মেক করবেন, সেটার ভালোভাবে যত্ন নেবেন। তো এটার জন্য আমাদের যেটা করতে হবে, আমাদের সবাইকে কিন্তু গ্রাফটিংটা শিখতে হবে। কারণ আমরা যদি গ্রাফটিংটা শিখি তখন আমরা আসলে এই জিনিসটা মেক করতে পারবো। এখন দেখুন, আমরা এখানে কিন্তু একটা বুনো, এটা একটা বুনো জাম্বুরা গাছ ছিল, এখানে আমরা এখন মালটা গ্রাফটিং করে দিয়েছি। তো এখান থেকে যেমন আমাদের এটা সম্ভব হবে। আবার আমরা এটা যদি একটু দেখি, এটা কিন্তু একটা বারিওয়ান মালটা। আবার এখন এখানে আমরা সেট করছি হলুদ মালটা, প্লাস আবার অন্যান্য মালটাও এখানে সেট করা হয়েছে, আরও সেট করা হবে। তো এর মাধ্যমে আরও কিছু করা যাবে। যেমন আমরা এখানে অন্তত 5টা ভ্যারাইটি সেট করলাম। এটা অনলি একটা মালটা গাছ, যেটার ফল ছিল সবচাইতে খারাপ, আমরা কিন্তু এটাকে একদম আপডেট করে দিচ্ছি। আর সম্ভাবনার কথা যেটা, মাল্টিগ্রাফটিং বিডি আসলে কী নিয়ে কাজ করি, আমরা মূলত একটা সম্ভাবনা নিয়ে কাজ করি। আমাদের যেমন যুব সমাজকে আমরা কাজে লাগাবো, সাথে সাথে আমাদের সম্পদগুলোকে আমরা সর্বোচ্চ ব্যবহার করব। এই ইউটিলাইজের যে বিষয়টা, এটা একটু দেখুন, এটা কিন্তু একটা সবচেয়ে সবার কমন লিচু গাছ। তো লিচু গাছে কিন্তু আমরা জানি যে রামবুটান বর্তমানে সবচাইতে প্রসিদ্ধ একটা ফল, যদি একটা বিদেশি ফল। আমরা ইচ্ছা করলে লিচু গাছ থেকে কিন্তু রামবুটান নিতে পারি। এটা নিয়ে
এটা ন্যাচারালি আমাদের ইয়ে বলার চাইনা লিচু বলে।
চায়না লিচু বলা হয়, রাইট, এটাকে আমরা চায়না লিচু বলি। তো এই নলেজগুলো আমাদের কৃষিবিদদের অনেক আগ থেকে জানা আছে, কিন্তু ওনারা আসলে এই জিনিসগুলো পাবলিকলি বলছে না। এই যে গ্যাপটা আমাদের, আমরা আজকে এসে সেটা অনুভব করতেছি যে আমাদের এই জিনিসগুলো জানানো উচিত। আমরা দেখে গেছে তিন ফল গাছ নিয়ে সবাই হাহাকার, এতটুকু একটা 1 ফিটের একটা গাছ আমরা মাত্র 600 টাকা থেকে 700 টাকা 1000 টাকা দিয়ে কিনতেছি। কিন্তু আমাদের এলাকায় যে ডুমুর গাছ আছে অ্যাভেলেবেল, সেখানে কিন্তু তিন গাছকে গ্রাফটিং করলে সেটা আরও 5 গুণ বেশি ফলন দিবে। এই মেসেজ
ভাই একটু ডুমুর গাছটা ওই গ্রামের ভাষায় বই গাছ বলে, বই গাছ।
ও ফাইন। এই ডুমুর গাছকে কিন্তু গ্রামের বাসায় বই গাছ বলা হয়। তো এই ডুমুর বা আঞ্জির এই গাছগুলাকে আমরা তো এই সবসময় তিন গাছ পাবো না, সেই ক্ষেত্রে আমাদের এত কমার্শিয়াল যাওয়ার দরকার নাই। আমরা ন্যাচারাল গাছটাকে শুধু সেখানে মেক করব, রিইউজ করব। আর এর ফলে হবে কি, এই গাছগুলার তো যেহেতু ন্যাচারালি বড় হয়েছে, তাদের অ্যাডাপ্টেশনের ক্ষমতা অনেক বেশি, তাহলে তারা ফল দিবে অনেক বেশি, তাদের রোগ পোকা হবে অনেক কম, এবং বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ হয়ে যাবে খাদ্যে শুধু ফলে, যদি আমরা এই গ্রাফটিংটাকে শুধু প্রয়োগ করতে পারি সফলভাবে। আর এছাড়াও আমরা কিন্তু এটা কিন্তু খুব এক্সপোর্টেবল প্রোডাক্ট। আপনি ইউএসএতে যদি দেখেন, এরকম 5টা ভ্যারাইটির একটা আমের চারার মূল্য হলো 700 থেকে $1000। বাংলা টাকায় সেটা কত? প্রায় 1.5 লক্ষ টাকা। অনলি 5টা ভ্যারাইটির একটা গাছ। আর আমরা যদি এই জিনিসটা সফলভাবে প্রয়োগ করতে পারি, তাহলে বাংলাদেশ থেকে সেটা এক্সপোর্ট করা সম্ভব। সারা ওয়ার্ল্ডের ইকোনমি কিন্তু আমাদের জন্য দাঁড়িয়ে আছে, আমরা এক্সপোর্ট করতে পারবো এখান থেকে। শুধু মেক করার ইনফরমেশনটা আমাদের জানা থাকতে হবে। এই ক্ষেত্রে সরকারি উদ্যোগে যে কৃষি অফিসগুলো আছে, ওনাদের ইনোভেশনগুলো আরও কাজে লাগাইতে হবে, কারণ ওনারা অনেক বিদেশে ভ্রমণ করে, কিন্তু সেই ইনোভেশনগুলো আসলে পাবলিকলি কতটুকু আসতেছে, এটা যদি পাবলিকলি জানানো যায় তখন যায় সেটা কাজে আসবে মেইনলি। আমরা এখন আরেকটা কাজ দেখি, এটা কিন্তু আমাদের একটা মোটামুটি ভালো ভ্যারাইটির গাছ, তারপরেও গাছটার গ্রোথ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এই জন্য আমরা এখানে কিন্তু এখন 100+ ভ্যারাইটির আম নেব, যেহেতু গাছটার গ্রোথ অনেক ভালো। আর এটা কিন্তু মিয়াবাড়ি অ্যাগ্রোর অবদান, যে ওনারা দেখুন অনেক জায়গা থাকা সত্ত্বেও কত সুন্দর করে একটা আম বাগান করছে। আবার এখন ওনারা যখন ইনফরমেশনটা যাচ্ছে যে এটাতে মাল্টিগ্রাফটেড করা যায়, অনেক ধরনের আম এক একটা গাছ থেকে নেওয়া সম্ভব, তখন ওনারা আমাদের পেজটা দেখেই সাথে সাথে ইনভাইট করছে যে ভাই কত দ্রুত সম্ভব আমাদেরকে কিন্তু সাপোর্ট দিতে হবে। আমরা আসলে যারা এভাবে সাপোর্ট নেওয়ার জন্য আগ্রহী কেবলমাত্র তাদেরকে আমরা সাপোর্ট দিই, কারণ সবাইকে আমাদের দ্বারা সাপোর্ট দেওয়া সম্ভব হবে না, কখনোই না। যারা সবচাইতে বেশি উৎসাহী, সবচাইতে আগ্রহী, আমরা ওনাদেরকে সাপোর্টটা দেই। এবং এখানে দেখুন কত সাজানো একটা বাড়ি করছে ওনারা এত সুন্দরভাবে, যে বাড়িতে মূলত আগামী দিনে অ্যাগ্রোর হাব হয়ে যাবে ইনশাল্লাহ। এবং আমাদের টার্গেট নেক্সট টাইম, অর্থাৎ অনলি 2 ইয়ার্স, 2 ইয়ার্স পরে আমরা এখান থেকে এক্সপোর্ট করবো আম। আমরা একটা চ্যালেঞ্জ দিয়ে রাখছি, ইনশাল্লাহ আপনারা দেখবেন, যেহেতু আমরা প্রায় 100+ বিদেশি ভ্যারাইটির আম অলরেডি আমরা এখানে সেট করতেছি, অলরেডি আমাদের বেশিরভাগ হয়ে গেছে সেট। তো এখান থেকে আমরা এক্সপোর্টের যাত্রা শুরু করব। আপনারা যদি অন্তত আমাদের সাথে থাকেন তাহলে অন্তত জানবেন। দেখুন, এটা একটা দেশি ভ্যারাইটির ফল। আমরা শুধু এখানে যদি ম্যাজিকটা প্রয়োগ করি, অর্থাৎ আমরা এই একটা কাঁঠাল গাছ থেকে শত রকমের কাঁঠাল নিতে পারবো। জাস্ট গ্রাফটিংটা আমাদের শিখতে হবে। সব মিলিয়ে শেষ কথা হলো, আমাদের যেই প্রায়োগিক জ্ঞানটুকু আছে আমরা সেটা কাজে লাগাবো, আর আমাদের যে মানব সম্পদ আছে আমরা সেটাকে ব্যবহার করার চেষ্টা করব। আর এটার জন্য দক্ষতার কোনো বিকল্প নাই। আপনাকে প্রশিক্ষণ, আমরা অনেকে ট্রেনিং নিতে যাই অনেক সেন্টারে, আসলে ওনারা মাঠের সাথে সম্পর্কিত না, ওনাদের প্রশিক্ষণও মাঠের সাথে কখনো অ্যাডজাস্টেবল হয় না। তো যারা আমাদের মতো, আমরা যারা প্রায়োগিক কাজ নিয়ে আসি, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে অন্তত প্রায়োগিক অনেক ইনফরমেশন পাবেন, যেটা আপনার অনেক শ্রম, অনেক কস্ট সাশ্রয় করে দেবে। তো সবশেষ ছাদ বাগানের জন্য একটা মেসেজ থাকবে, আপনারা অতিরিক্ত গাছ লাগায় ছাদ নষ্ট করার দরকার নাই। সুন্দরভাবে একটা দুটো গাছ মেক করেন, সেটাতে অনেক ভ্যারাইটির ফল নেন। আবার আমরা যারা বাগানে পতিতভাবে আমাদের অনেক গাছ পড়ে আছে, আমরা গ্রাফটিংটা নিজেরা শিখব এবং আমাদের গাছগুলোকে আমরা নিজেরা কনভার্ট করব। যত ধরনের সাপোর্ট দরকার, সায়ন থেকে শুরু করে A to Z, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো সাপোর্ট দেওয়ার জন্য। ইভেন আমাদের মাল্টি গ্রাফটিং বিডি নামে যে ইউটিউব চ্যানেল আছে, হোয়াটসঅ্যাপ, ইমো, ওয়েবসাইট, আমাদের সব কিছু আছে। ওখানে আমরা একটা অনলাইন ট্রেনিংয়ের ব্যবস্থা করতেছি, খুব রিসেন্টলি আমরা সেটা লঞ্চ করব। সেখান থেকেও শিখবেন এবং নিজেরা প্রয়োগ করবেন। আমরা সবাই একসাথে বাংলাদেশটাকে একটা স্বনির্ভর দেশ হিসেবে রূপান্তর করতে ঐক্যবদ্ধভাবে কাজ করব। ধন্যবাদ। আগামীর পথ সবার জন্য উন্মুক্ত। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।